তো ফাইনালি আমরা একদম শান্তিনিকেতন মেলার টপে, সব থেকে হাইয়েস্ট যে হাইট, সব থেকে উঁচুতে আমরা এখন বসে, আমরা চারজন বসে আছি।
প্রচন্ড ভয় লাগছে।
অনেক ওপরে, অনেক ওপরে। তো ফাইনালি আমরা পৌষ মেলায় চলে এসেছি। মেলার ভেতরে প্রবেশ করব। আপনাদের সবাইকে পৌষ মেলার অনেক অনেক শুভেচ্ছা। চলো মেলার ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
তো আমরা কিন্তু মেলার মাঠের ভিতর ঢুকে পড়েছি। তো শুরু থেকেই প্রচুর ভিড় ছিল, আর কিন্তু অনেক দোকান এখান থেকে শুরু হয়েছে। স্টার্টিংয়ে কিন্তু পিঠে পুলির দোকান ছিল, তারপর বাচ্চাদের মাথার হেয়ার ব্যান্ড থেকে শুরু করে সমস্তটাই ছিল। শান্তিনিকেতন পৌষ মেলার ব্যাপারে আর তোমাদের কী বা বলি, পৌষ মেলা হচ্ছে আমাদের ইমোশনস, আমাদের মানে রক্তে মিশে আছে বলতে পারো পৌষ মেলা এমন একটা মেলা। তো এখানে দেখো অনেক রকম পিঠের বানানো হচ্ছে, বাট আমরা পিঠে ট্রাই করিনি, আমাদের হাতে সময় বেশি ছিল না, কিছুক্ষণের মধ্যে ঘুরে আসছি। আমাদের পাড়ার মেলা, বাট আমাদের এমনই কপাল, আমাদের হাতে সময় বেশি নেই, তাই তাড়াতাড়ির মধ্যে কিন্তু মেলাটা আমরা ঘুরে দেখেছি দু আড়াই ঘন্টার মধ্যে। তারপর এখানে অনেক লাইট বিক্রি হচ্ছিলো, তারপর অনেক কিন্তু কাঠের জিনিস, তারপরে বাড়িতে তৈরি মানে বিভিন্ন রান্না বান্না করা জিনিস, তারপরে লুচি, লুচি বেলনা, কড়াই, হাঁড়ি সব কিছুই কিন্তু পাওয়া যায়, বটি, তারপরে শীতের বিভিন্ন পোশাক, তারপর বিভিন্ন কিছু। আর সব থেকে অ্যাট্রাকটিভ জিনিস হচ্ছে নাগরদোল্লা ইলেকট্রিক, যেখানে তো আমরা চেপেছিলামই। তার পাশাপাশি এখানে লটারিও কিন্তু হচ্ছিল, আর বিভিন্ন রকম স্টলও কিন্তু হচ্ছিল। তারপর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, বাট আমরা কিছুক্ষণ দেখলাম, তারপরে কিন্তু আমরা মেন ফোকাস নাগরদোল্লার দিকে, তো সেখানে যাব। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম কিছু জিনিস দেখার জন্য। বিভিন্ন চেন টেন, ইয়াররিংস অনেক কিছু ছিল, আমরা কিছু ইয়াররিংস কিনে নিয়েছি এখান থেকে। তারপর আমি দেখছিলাম একটা আংটি, আমার ভালো লাগছিলো, তারপর দেখাচ্ছিলাম পরে কেমন লাগছে। তারপর দেখো আমরা চলে এসেছি নাগরদোল্লা চড়তে। তো ওখানে আমরা প্রথমে টিকিটটা কাটবো, তারপর টিকিটের কাউন্ট, টিকিটটা কেটে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা চারজন ওখানে উঠেছিলাম। একটা মানে বসার জায়গা জায়গা ছিল, ওখানে চারজন সিট ছিল, চারজনই বসেছিলাম। তো আমরা দেখছিলাম যে কেমন মানে ভিউটা, ওইখানে উঠে পুরো বোলপুরের ভিউ দেখা যাচ্ছিলো।
আমরা সব থেকে বড়টাতে চেপেছিলাম, এটা ছোট আর এটা হচ্ছে সব থেকে বড়। এখানে কিন্তু ব্রেক ডান্স, এক্সট্রা ছোটোদের আর বিভিন্ন রকমের রাইড ছিল, বাট আমরা সবগুলোতে কিন্তু চাপিনি, আমরা শুধুমাত্র ইলেকট্রিক নাগরদোলনা এটাতে চেপেছিলাম।
তো ফাইনালি আমরা একদম শান্তিনিকেতন মেলার টপে, সব থেকে হাইয়েস্ট যে হাইট, সব থেকে উঁচুতে আমরা এখন বসে আছি। নাগরদোলার আপনাদের ওপর থেকে টপ ভিউ, পৌষ মেলার টপ ভিউটা দেখাবো। এই দেখুন আমরা আছি একদম ওপরে। আমরা চারজন বসে আছি,
প্রচন্ড ভয় লাগছে।
অনেক ওপরে, অনেক ওপরে। আর একটু ওপরে যাব এখান থেকে, ওপরে গিয়ে আপনাদের পুরো ভিউটা দেখাবো, পৌষ মেলার পুরো ভিউ।
আর এখানে এসব মনীষী এসে বসে আজকে প্রচুর মজা হয়েছে। পুরোটা দেখতে
দাঁড়া দাঁড়া, একদম ওপরে, একদম এই যে পুরো পুরো ভিউ, পুরো ভিউ শান্তিনিকেতন মেলা, পুরো ভিউ শান্তিনিকেতন মেলা টপ ভিউ একদম।
তারপর তারপর কিন্তু আমরা ওখান থেকে গিয়েছিলাম আমুলের যে আইসক্রিমের স্টল দিয়েছিল, তো সেখানে আইসক্রিম খেলাম আমুলের। তারপরে কিন্তু মোগলাই।